বাইকের হাট বসেছে হাট বলেন আর মেলায় বলেন কত কত বাইক আছে দেখেন যে আরটি আছে পালসার আছে পালসার এনএস আছে এস আছে তারপর টার্বো আছে ডিসকভার আছে প্যাকেজ আছে স্কুটি আছে তারপরে এদিকে আছে রিগাল ল্যাপটপ আছে এদিকে দেন আরেক সে জাপানি মেলা আছে জাপানি 115 জাপানি 115 জাপানি 115 তারপর সিজি 125 বাইকের অসংগো কালেকশন শুধু এইখানে না আমাদের আরো দুটো শোরুম আছে সেইখানেও আছে শুধু পাইকারি না ভাই সারা বাংলাদেশ

আরেক শোনা ওই শোনো ভরপুর বাইক থাকবে ইনশাল্লাহ রাজ ভাই চলো শুরু করে এখানে আরেকটা কথা আছে তো ভাই মোটে যে ফ্রি বাইক দিবে আপনার ভাই ভাড়া তারা জানে জানে না তো জানা দেন আমি জানিয়ে দিচ্ছি হাবিবের ভিডিওতে আজকের ভিডিও এবং লাইফ মধ্যে যে বেশি বেশি শেয়ার করে অবশ্যই কমেন্টে বলতে হবে যে আমার শেয়ারটা বেশি দেখাইতে হবে তাহলে আমরা সামনের মাসে একটি গাড়ি ফিরিয়ে দেবো

আসলে ইন্ডিয়ান এটা কিন্তু ওই যে ডিজিটাল ট্রেড ফ্রিডম 11 এটা কিন্তু ইন চায়নাটা না ফ্রিডম 11 ফ্রিডমের এই বাইগুলা তো ফ্রেশ সচরাচর পাওয়া যায় না পাওয়া যায় না আসলে ইন্ডিয়ান কিন্তু আবার ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেটে কিন্তু ঢাকা নাম্বার আর ডিজিটাল প্লেট লাগানো আছে ভাই তো আজকে ফ্রিডমটা নিতে পারবেন সেলফের গাড়িটা শুধুমাত্র ভুইয়া মোটরসাইকেল নিতে পারবেন আজকে 42000 টাকা ভাই

দেখেন আউটলুকটা যথেষ্ট পরিমাণে ভালো আছে চাকর দুটো ফিরে আছে দশ বছরের ফুল টাকার কাগজে গাড়ি শুধুমাত্র ভুয়া মোটে নিতে পঁয়ত্রিশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার টাকা ভাই হাজার টাকা টাকা করা যায়

আসলে এই গাড়িটার মধ্যে যা কিছু আছে চিনবেন দেখেন আরেক কিন্তু তিনটে আছে এটার মিটারটা অরিজিনাল এন্টিকাটা অরিজিনাল হরেন উলেও দেখেন অরিজিনাল আছে কার্বোটারটা অরিজিনাল আছে পাদানি একদম

জিনিসটা আপডেট করে নিতে পারবেন আপডেটের জিনিস আসলে এই গাড়িটা আমরা যে ভাইয়ের কাছ থেকে আনছি তিনতলার উপর থেকে নিয়ে আনছি ভাই খুব শৌখিন লোকের একটি গাড়ি ছিল একদম তিনতালার উপর দেখি সুন্দর করে এখন সুন্দর করে রাখছে দেখছে দেখছে গাড়িটা

যারা গুলিস্তান ঢাকায় ওদিক দিয়ে আসবেন গুলিস্তান সায়দাবাদ যাত্রাবাড়ি মাদবদী কাজপুর আসবেন মেঘালো বাসের টিকিট কাটবেন এই মেঘালো বাসে কিন্তু মাদবদীর পরে কিন্তু স্টেশন হচ্ছে পাঁচ দোন মোড় যারা সিলেট ভৈরব বিটা খোলা আসবেন তারাও কিন্তু পাঁচ দোনা মোড়েই নামেন আর পাঁচ দোনা মোড়ে কিন্তু জামালপুরের সিএনজি অ্যাভেলেবেল পাওয়া যাবে বললে হবে যে জামালপুর গুদারাঘাট যাবো ভূয়া মোটর অনেক ড্রাইভার ভাইরাই কিন্তু আমাদের শোরুম চেনে মাত্র তিরিশ টাকা ভাড়া নেবে আর যারা নাকি আসতে না বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে যে কোনো জেলায় বাসায় বৈশা থেকে করাই করতে চাচ্ছেন মাত্র দশ হাজার টাকা বায়না করবেন গাড়ি স্বপ্নের গাড়ি চলে যাবে আপনার বাড়ি আপনি ভাবতেছেন কি দশ হাজার টাকা দিলে আপনার চিটারি ভাত পরিয়ে যাবে মারি যাবে ভাই এ ধরনের কিছু কেউ বলতে পারে হাবিব ভাই না না এটা কখনোই হবে না যারা শোরুম নিয়ে ব্যবসা করে এটা কখনোই করে না বিষয়টা হলো আপনাদের সাবধান থাকতে হবে আপনাদের সাবধানটা কিভাবে থাকতে হবে অনেকেই বলে ভাই যারা কুরিয়ারে বাইক নেবেন কমেন্টে নাম্বার দিয়ে দেয় ওই নাম্বারে যোগাযোগ করতেন কমেন্টের কোনো নাম্বারে যোগাযোগ করবেন না সরাসরি ডিসক্রিপশনের মধ্যে নাম্বার দেওয়া আছে

নানি চললে নানা খুশি দাদা চললে দাদি খুশি এই সেই স্কুটি আজকে দিয়ে দেবো ইতিহাসের রেকর্ড ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেট দেখেন ভাই ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড আবার এটা কিন্তু ব্যাটারি চার্জ

আপনার হিরো ডিজিটাল প্লেট এটাও স্মার্ট কার্ড সেলফের গাড়ি শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকা আটচল্লিশ হাজার টাকা শুধু হাজার টাকা এই ঢাকা নাম্বার করে হিরো শুধুমাত্র আজকে ভুয়া মোটর তিন হাজার টাকা আঠারো হাজার টাকা আঠারো হাজার টাকায় দিচ্ছি হিরো স্প্লেন্ডার আঠারো হাজার টাকায় দিচ্ছি হিরো স্প্লেন্ডার এই যে টিভিএস ভাই টিভিএস স্যান্টো শুধুমাত্র দশ বছরের কাগজ করা গাড়িটা শুধুমাত্র আজকে নিতে পারবেন ভুয়া মোটর থেকে তেরো হাজার টাকা ভাই তেরো হাজার টাকা তেরো হাজার টাকায় ভাই শুধুমাত্র তেরো হাজার টাকা নিতে পারতেছেন এই যে গাড়িটা দশ বছর নাম্বার করা আছে টিভিএস স্যান্টো নিতে পারবেন তেরো হাজার টাকায় হ্যাঁ তারপর এটাই তো এস কানেক্ট নাকি ভাই

ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেট একশো পঁচিশ সিসি বিশের টাকা টোটালি নতুন নতুন গাড়িটাও নতুন বাইক দেখতে লাগছে ঠিক আছে একদম নতুন আজকে শুধুমাত্র দু বাজকে পঁয়ষট্টি হাজার টাকা পঁয়ষট্টি হাজার টাকা পঁয়ষট্টি হাজার টাকা আমি ভাই দেখেন প্রাইস কিন্তু লেখা আছে এখানে পঁচাত্তর দেওয়া আছে না ভাই দশ হাজার টাকা দশ হাজার বলছে প্রত্যেকটা বাইক ডিসকাউন্ট দিচ্ছি দশ হাজার টাকা ডিসকাউন্ট শুধুমাত্র আজকে দিব পঁয়ষট্টি হাজার টাকা পঁয়ষট্টি হাজার টাকা আজকে আমি ভাই প্রত্যেকটা বাইক দিচ্ছি দাম কমায়া কিন্তু আপনাদের ভিউজ কে আসতে হবে জমায়া কিন্তু ইনশাআল্লাহ সবাই চলে আসবেন ভুইয়া মোটর থেকে ইনশাআল্লাহ অবশ্যই এইটা দেখাচ্ছ গাড়ি ভাই দেখতে মান্ডু যারা খাচ্ছেন পূজার গাড়ি এটা কিন্তু যমুনা গ্রুপের গাড়ি ঠিক আছে এটা কিন্তু ডিজিটাল প্লেটের গাড়ি ডিক্স ব্রেকের সেলফের গাড়ি শুধুমাত্র নিবেন 48000 টাকা আছে 48000 48000 টাকা নিতে পারবেন 48000 টাকা যারা একটু ক্রুজার টাইপের বাইক চান বাজেট কম তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে বেস্ট হবে এইদিকে 58000 ভাই এটা তো এটা এটা কেন কি পালসার ভাই

আসলে গাড়িটার দাম আমরা একটু কমে দিচ্ছি এই কারণে আসলে নাম্বারটা করা আছে মোগোবাড়ি বরিশাল নাম্বার মোগোবাড়ি বরিশাল আসলে গাড়িটা যদি ঢাকার নাম্বার হইতো আবি ভাই আপনি জানেন তো একুশের মডেলের গাড়ি যাই আসলে এটা বরিশাল নাম্বার তো এই জন্য একটু বাজেটটা মানে চাহিদাটা কম আচ্ছা এখন একটু বিষয় বলে দেই বিষয়টা হলো বরিশাল নাম্বার দেখে আপনি নরসিংদী বা ঢাকা চালাতে পারবেন না বিষয়টা কিন্তু এরকম না পুরো বাংলাদেশে চালাতে পারবেন চালাতে পারবেন এটা নিয়ে কোনো দ্বিধা দ্বন্দ্ব নেই আপনি নিঃসন্দেহে নিতে পারেন

আলচার তারা চালাবে আজকে ব্ল্যাক কালার পালসার একদম দশ বছরে নাম্বার করা আজীবন পেপার করা গাড়িটা ফুল টাকার কাগজ করা আছে ফুল টাকার কাগজ গাড়ি সেলফের গাড়ি আজকে নিয়ে যাবেন ভুয়া মোটর সাইকেল অনলি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার তো আবার নাম্বার করা নাম্বার করা গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা দিচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা এই বাইকটা পাচ্ছেন ভাই ব্রাদারগণ আমাদের ভিডিওটা বাংলাদেশের কোন প্রান্ত থেকে কোন জেলা থেকে কোন ডিস্ট্রিক্ট থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন

ভাই হ্যাঁ পারবেন ভাই যেহেতু বলছে এখানে না করা যাবে এদিকে কি আছে আবার তুলবেন আজকে আজকে রোডে দিয়ে দেন ভাই খালবিল নদী কালা যেখানে চলে লিফানের যাবেন তাকে ভাই লিফান এক্সেল যাচ্ছে একশো পঁচিশ সিসির বাইক

পালচার এনএস আজকে ইতিহাসের সেরা দামে দেবো শুধুমাত্র মাত্র পঁচাশি হাজার টাকা দিবো শুধু পচাশি হাজার টাকা পঁচাশি হাজার টাকা দিলাম শুধু পঁচাশি হাজার টাকা নাম্বার করা ঢাকা নাম্বার করা আজকে এদিকে কি দিচ্ছি ভাই ডিসকোভার

আচ্ছা জান আঠান্ন হাজার টাকা দিলেন আজকে আঠান্ন হাজার টাকা যদি এই গাড়ি না নিতে পারে আপনার ভাই আর গাড়ি নিতে পারবে না এই যে পাল্টার সকাল সন্ধ্যা পাল্টার মুখ করে পাল্টার গাড়িটা মোট করা থাকে লুপটা দেখছেন ভাই একটা নতুন সাতষট্টি করে দিয়ে এক হাজার টাকার জন্য আপনি সম্মান দিতে হবে না অল্প সম্মান করে দিন টাকা ঢাকার নাম্বার ছেষট্টি হাজার টাকা ম্যাকজেট

এই গাড়িতে বিরানব্বই হাজার টাকা আনটা মনোটর আজকে তো বলছি মনটর দিচ্ছি লাখের নিচে আজকে দেবো শুধু পঁচানব্বই হাজার টাকা পঁচানব্বই হাজার টাকা লাখ কালেন মনোটর এটা করে দেন না যতগুলা বাইক ছিল সবগুলো দেখানো আলহামদুলিল্লাহ কমপ্লিট এই যে পাশে একটা শোরুম আছে ওইখানে যাচ্ছে রাজ ভাই যাত্রাবাড়ি মাধবদীপ পরে স্টেশনে কিন্তু পাঁচ জনা মোড় সিলেট ভৈরব পাঁচ দোনা মোড়ে নামবেন আর পাঁচ মোড়ে কিন্তু জামালপুর গুজরাঘাট মাত্র ত্রিশ টাকা দিলে

খুঁজতে হবে না চলে আসুন ভূয়া মরত শুধুমাত্র চল্লিশ হাজার টাকা নিতে পারবেন চল্লিশ হাজার চল্লিশ হাজার টাকা দিব আজকে শুধুমাত্র চল্লিশ হাজার টাকা এই দেখেন সেই ভাইরাল সিডি একটি জাপানি গাড়ি ভাই ডাকা নাম্বার করা দশ বছরের কাগজ করা জাপানি গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে দেখেন ভাই গাড়ি লুকটা দেখছেন একদম নতুন গাড়ি নিয়ে যাবেন আপনার বাড়ি না যাবেন চলে যাবেন শ্বশুর বাড়ি শুধু ভুইয়া মোটর স্ত্রী নিতে পারবেন আজকে বাহান্ন হাজার টাকা দিব আজকে বাহান্ন আরে একান্ন টাকা দিলেন পঞ্চাশ হাজার পঞ্চাশে সম্ভব ভাই সম্ভব ভাই আচ্ছা হাবিব ভাই যেতে বলছে যান পঞ্চাশ হাজার টাকা এই দেখেন ভাই কাস্টমার সুইচ দিয়ে যায় ব্যাটারি বয়ে যায় হরেন বাজে না আয়া কয় ভাই হরেন বাজে না হইবো ভাই এদিকে ভাই এস কানে দিচ্ছি ভাই করবি নাকি না ভাই এদিকে যারা এস যারা ডিজিটাল যারা শুধু ব্যান্ডরা পর আছে শুধুমাত্র মাত্র আজকে নেবেন 48000 টাকা দিছি 48000 আর 47 এ দিছি না 46000 আচ্ছা 45 এ দিলাম না 45 এ 45 এ দিয়ে দিই তাও নিয়ে যান তাও নিয়ে যান ভাই তারপর মাহিন্দ্রা মাহিন্দ্রা সেলটু শুধু মাত্র 48000 টাকা দেব 48 ডিজিটাল নাম্বার করা ডিজিটাল প্লেটে গাড়ি ডিজিটাল প্লেটে গাড়ি সেলটার গাড়ি শুধু 48000 টাকা দিচ্ছি 48 এদিকে কি দিচ্ছি ভাই বাজার বিপিন তিন ইতিহাসে করে দিচ্ছি ভাই ব্রেক

একদম একদমটা ভাই আরেকটা একটা আছে সুপার কন্ডিশনে ভাই গাড়ির মধ্যে এই গাড়ির কোনো তুলনায় হয় না ভাই টোকায় টাই হিসেবে একদম নতুনের মতন দেখতে গাড়ি

সম্ভব নিয়ে আমাদেরকে এই ভাই গুলি নিলে আসতে হবে কোথায় আপনার ভাই ব্রাজারদের ভুইয়া মোটোস আর আমাদের ভুই মঠোসের হচ্ছে নসন্দী জেলা আসবেন হয়ে পূর্ব দিকে নামে বলবেন জামালপুর গুদারাঘাট যাব মাত্র দশ টাকা ভাড়া নেবে যারা গুলিস্তান সায়দাবাদ যাত্রাবাড়ি মাদবদীর পরের স্টেশনে কিন্তু পাঁচ দোনা মোড় যারা সিলেট ইটা খোলা ভৈরব হয়ে আসবেন তারাও কিন্তু পাঁচ দোনা মোড়েই নামবেন আর পাঁচ দোনা মোড়ে কিন্তু জামালপুর গুদারাঘাট মাত্র তিরিশ টাকা ভাড়া নেবে আর যারা নাকি আসতে পারবে না বাংলাদেশের টি জেলার মধ্যে যেকোনো জেলায় আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা গাড়ি কুরিয়ার করি থেকে মাত্র দশ হাজার টাকা বায়না করবেন গাড়ি এই স্বপ্নর মনোটর গাড়ি চলে যাবে আপনার বাড়ি চার্জ তিন হাজার টাকা ফি থাকে আপনাকে বহন করতে হবে আর বুঝে মোট সপ্তাহে সাত দিন মাসে তিরিশ দিন তিনশো পঁয়ষট্টি দিনে খোলা আছে ঠিক আছে আসসালামু আলাইকুম আসসালাম আলাইকুম